এভরিওয়ান, গুড মর্নিং সবাইকে। কেমন আছো বন্ধুরা? আশা করব অনেক ভালো আছো। আমরাও কিন্তু অনেক ভালো আছি। আজ Rimpa chandana Rannaghor কিন্তু আবারও চলে এসেছি তোমাদের সঙ্গে। আজ কিন্তু নিয়ে এসেছি অনুষ্ঠান বাড়ির মতন পোস্তো বাদাম দিয়ে লাল শাকের দুর্দান্ত একটি রেসিপি। তাহলে চলো বন্ধুরা, আজকের রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। আমরা বাড়িতে কিভাবে অনুষ্ঠান বাড়ির মতন পোস্তো বাদাম দিয়ে লাল শাক রান্না করেছি। খুবই সিম্পলভাবে রান্নাটি করেছি আর খেতে কিন্তু দারুণ লেগেছিল। তাহলে চলো ভিডিওটা শুরু করা যাক। তো দেখো, বাজার থেকে আমরা বেশ টাটকা টাটকা কিন্তু লাল শাক নিয়ে এসেছি। আর এই হচ্ছে আমাদের লাল শাক। লাল শাকটাকে কিন্তু ভালো করে আমরা বেছে নেব ফার্স্টে, কারণ লাল শাকে অনেক মাটি থাকে। যেহেতু এখন বৃষ্টি হচ্ছে, বৃষ্টি বাদলার দিনে কিন্তু লাল শাকের মধ্যে অনেক নোংরা থাকে, এর জন্য লাল শাককে ভালো করে আমরা বেছে কুটে নিয়েছি। আর এদিকে একটি কড়াইতে কিন্তু আমরা দু চামচ পোস্ত এক মিনিট কিন্তু শুকনো লো আঁচে কিন্তু আমরা ভেজে নেব। আর এদিকে লাল শাকটাকে আমরা সুন্দর করে কেটে নিয়েছি, ছোটো ছোটো করে কেটে আমরা পরিষ্কার করে কিন্তু ধুয়ে নিয়েছি। আর ওদিকে আমাদের শুকনো করে ভাজা হয়ে গেছে। আর ওই কড়াইতেই কিন্তু আমরা তিন চামচ সর্ষের তেল গরম করে তাতে কিন্তু আমরা কিছু বাদাম দেব। বাদামটাকে আমরা হালকা করে কিন্তু ভেজে নেব। তো দেখো, বাদামটা কিন্তু আমাদের ভাজা হচ্ছে, হালকা করে কিন্তু বাদামটা আমরা ভেজে নেব। তো আমাদের বাদাম ভাজা হয়ে গেছে, এবার কিন্তু বাদামটাকে আমরা তুলে নেব। এবার ওই তেলেই কিন্তু আমরা দেব শুকনো লঙ্কা ফোড়নে। তো দেখো, শুকনো লঙ্কা ফোড়নে আমরা দিয়েছি দিয়েছি কিন্তু আমরা কালো জিরে ফোড়নে। তো খুব ভালো করে শুকনো লঙ্কা আর কালো জিরে ভালো করে নাড়াচাড়া করে নেওয়ার পর আমরা ধুয়ে রাখা লাল শাকটাকে কিন্তু আমরা কড়াইতে দিয়ে দেবো ফোড়নে। এবার কিন্তু খুব ভালো করে কিন্তু আমরা খুন্তি দিয়ে কিন্তু একটু নাড়াচাড়া করে নেব। তো খুব ভালো করে কিন্তু আমরা লাল শাকটাকে নাড়াচাড়া করে নিচ্ছি। এবার কিন্তু আমরা দিয়ে দেব অল্প হলুদ আর স্বাদ মতো লবণ দিয়ে কিন্তু আমরা ভালো করে কিন্তু আবারও একটু নাড়িয়ে চাড়িয়ে নেব। খুব ভালো করে কিন্তু নাড়াচাড়া করে নিতে হবে। ভালো করে নাড়াচাড়া করে নেওয়ার পর কিন্তু আমরা এখানে কটা চেরা কাঁচা লঙ্কা দেব। কাঁচা লঙ্কা দেওয়ার পর কিন্তু আবারও খুব ভালো করে একটু মিশিয়ে মিশিয়ে নাড়ব। এবার কিন্তু পাঁচ মিনিটের জন্য লো আঁচে আমরা ঢাকনা দিয়ে রেখে দেব। পাঁচ মিনিট বাদে কিন্তু ঢাকনা তুলে কিন্তু আমরা আবারও একটু নাড়াচাড়া করে নেওয়ার পর এখানে একটু স্বাদ মতন আমরা চিনি দেব। চিনি দিয়ে কিন্তু আমরা আবারও একটু ভালো করে কিন্তু মিশিয়ে মিশিয়ে নাড়ব।
শাকের জলটা কিন্তু অনেকটাই শুকিয়ে এসেছে। এবার খুব ভালো করে আমরা নাড়াচাড়া করে নেব। আর এই শাকটাকে কিন্তু মজানোর জন্য আমরা একটু আটার গুঁড়ি দেব, তাহলে কিন্তু খুব ভালো মাখা মাখা হবে, খুব ভালোভাবে কিন্তু শাকটা মজে যাবে। এবার খুব ভালো করে আবারও একটু নাড়াচাড়া করে নেব। খুব ভালো করে নাড়াচাড়া করে নেওয়ার পর কিন্তু আমরা ভাজা পোস্ত আর বাদাম দিয়ে দেব। দিয়ে আবারও কিন্তু খুব ভালো করে নাড়াচাড়া করে ফেলবো। আর এই ভাজা পোস্ত আর বাদামটা দিলে কিন্তু সত্যি বন্ধুরা খেতে অসাধারণ লাগে, পুরো অনুষ্ঠান বাড়ির মতন শাক দুর্দান্ত লাগে। আর শাক খেয়ে কখনো বলতে নেই যে কতটা ভালো হয়েছে, তাও আমি বলেই ফেললাম, কারণ এতটাই খেতে ভালো লেগেছিল। তো খুব ভালো করে নাড়াচাড়া করে নেওয়ার পর আমরা কিন্তু একটি পাত্রে কিন্তু নামিয়ে ফেলবো। তো দেখো আমরা এখানে একটি কাচের বাটিতে কিন্তু শাকটাকে নামিয়ে ফেলছি। এবারে শাকের উপর থেকে কিছু ভাজা পোস্ত দিয়ে দেব। আজকে এই রেসিপিটা কিন্তু তৈরি হয়ে গেছে অনুষ্ঠান বাড়ির মতন পোস্ত বাদাম দিয়ে কিন্তু লাল শাকের এই রেসিপিটা। তো বন্ধুরা কেমন লাগলো আজকে আমাদের এই লাল শাকের রেসিপিটা? আজকের রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই একটি কমেন্ট করে জানিও। আর তোমরাও কিন্তু বাড়িতে একবার অবশ্যই ট্রাই করে দেখতে পারো এই অনুষ্ঠান বাড়ির মতন লাল শাকের রেসিপিটা। তো বন্ধুরা আজ এই পর্যন্তই, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো।